বাপ নিজের মেয়েকে ধর্ষণ করেছে, কি হয়েছে? জামাই নিজের শাশুড়িকে ধর্ষণ করেছে, কি হয়েছে? শ্বশুর নিজের ছেলের বৌমাকে ধর্ষণ করেছে। এই এগুলি পত্রিকায় প্রতিদিন পড়েন না আপনি? আপনি পড়েন না মনে হয়। প্রতিদিন খবরে আসে যে শ্বশুর কর্তৃক পুত্রবধূ ধর্ষণ, আসে না? পিতা কর্তৃক নিজের মেয়ে ধর্ষণ ও পশুর চেয়ে খারাপ। ইয়াখলুফুল হাবাউ মিনান নাস, এরাই হচ্ছে ইতর শ্রেণীর মানুষ যারা হবে সমাজের নেতা। কারো বিচার হবে না, শুধু এমনিতেই দু একদিন মিডিয়াতে দেখানো হবে। সবাই সমস্যা। এখন এই যে পুত্রবধূ তার শ্বশুর কর্তৃক ধর্ষণ হলো, পুত্রবধূ বলছে আল্লাহ এই পরিস্থিতি হওয়ার আগে আমার মরণ হলো না কেন? তার মানে পুত্রবধূ এত ফেতনায় পড়বে তার বাঁচার পথই থাকবে না। কথা মনে বুঝতে পারেননি? হাত্তে এমন রাজুল আল কবরে, মানুষ কবরের পাশ দিয়ে যাবে, বলবে আল্লাহ আমি যদি এই কবরবাসী হতাম, অর্থাৎ আমার যদি মরণ হয়ে যেত, এই ফেতনা আসার পূর্বে যদি আমার মরণ হয়ে যেত তাহলে কতই না ভালো হতো। চিন্তা করেন সমাজের গতি কোন পর্যায়ে গিয়েছে, এখন কোন পর্যায়ে যাবে। আজ থেকে 10 বছর পরে পৃথিবীতে সঠিক বৈধ সন্তান খুঁজেই পাওয়া যাবে কিনা। কেননা এখন অধিকাংশ যে নারীর বাচ্চা হচ্ছে এটা বিবাহের 2 বছর আগে থেকে প্রেগনেন্ট হয়ে থাকে। আপনার মেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়তে গিয়ে কত ছেলের সাথে দৈহিক সম্পর্ক করেছে, কোন বীজের কোন সন্তান ওই ইয়েতে পড়ে আছে। এই আপনি খবর পান না নাকি যে অমুক রোডে ডাস্টবিনের ওপর একটা ছেলে পড়ে আছে, দুধের বাচ্চা, ওটা কার বাচ্চা? ওটা জেনাকারের ব্যভিচারিণীর বাচ্চা। কথা বুঝতে পেরেছেন? সমাজের অবস্থা কি জেনা ব্যভিচার এত বেশি হবে, সামনে আসতেছে এগুলো কিয়ামতের আলামত, এইভাবে ধারাবাহিকভাবে এগুলো ছোট ছোট আলামত। তাহলে মানুষ কত অত্যাচার ফেতনা ফাসাদের মধ্যে থাকলে বলতে পারে আমার মরণ হলে ভালো হতো, এই জীবন রাখার চাইতে কি মরে যাওয়াই ভালো। এরকম লোক আছে না? আছে। কত সমস্যা তার, কত ফেতনাই থাকবে, পরিবেশ তাকে বলবে যে তোমার মরণ হওয়াই ভালো। তাই বলে আত্মহত্যা করা জায়েজ নাকি? তাকে ধৈর্য ধরেই থাকতে হবে, আল্লাহর কাছে সহযোগিতা চাইতে হবে যে আল্লাহ তুমি আমাকে দিনের উপর রাখো। আল্লাহ আমাদেরকে সকলকে দিনের উপর রেখে ঈমান সহকারে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বলছিলাম কেয়ামতের পূর্ব লক্ষণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বায়নামান নবী আলাইহি ওয়াসাল্লাম হাদ্দাসু, একদা বৈঠকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য রাখছিলেন। ইদ জা আরাবিয়ুন ফাকালা মাতা সাত, এক আরবি গ্রাম্য মূর্খ ব্যক্তি এসে বলছেন, আল্লাহর নবী কিয়ামত কবে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা দুইয়াতিল আমানাত, যখন আমানতের বিনষ্ট হবে, ফাংতাজির সাত, সেই দিন কিয়ামতের অপেক্ষা করো। কাইফা ইদাতুহা, আল্লাহর নবী কিভাবে আমানতের খেয়ানত হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি, যখন কাজের দায়িত্ব অযোগ্য লোকের হাতে চলে যাবে, ফাংতাজির সাত, তখন কিয়ামতের অপেক্ষা করো, তখন কিয়ামত হবে। কাজের দায়িত্ব যখন অযোগ্য লোকের হাতে চলে যাবে, যেই দিন মসজিদের ইমাম হবে সুদখুর, বিড়িখুর, জর্দাখুর, সেই দিন কিয়ামত হবে। মসজিদের ইমাম কে হবে? জর্দাখুর, বিড়িখুর, সুদখুর। যেই দিন মসজিদের সভাপতি হবে হারামখুর, সুদখুর, সেই দিন কিয়ামত হবে। যেই দিন সমাজের নেতা হবে হারামখুর, জর্দাখুর, জেনাকারী, সেই দিন কিয়ামত হবে। এটা কে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এটা কিয়ামতের আলামত। অযোগ্য লোককে যোগ্য জায়গায় বসায় দেওয়া হবে। ওই ইমাম হওয়ার যোগ্যতা রাখে না, তারপরও তাকে ইমামের দায়িত্ব দেওয়া হবে, কেননা সে ক্ষমতায় আছে। কথা বুঝতে পেরেছেন? যখন দেখবেন যে অযোগ্য লোককে কাজের দায়িত্ব দেওয়া হয়েছে, ওটাই হচ্ছে কিয়ামতের আলামত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একদা জিবরাইল আলাইহিস সালাম এসে আমাদের নবীর কাছে বসে বলছেন, আখবিরনি আনিস সাত, আল্লাহর নবী কিয়ামত কবে হবে এই খবরটা আমাকে দেন। এই কথা কে কাকে বলছে? তার মানে আমার কথা মনে হয় বুঝতে পারছেন না আপনারা, বিরক্ত হয়ে গেছেন নাকি? জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বলছেন, কিয়ামত কবে হবে খবর দেন। তাহলে কে কাকে এই কথা বলল? জিবরাইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, জিজ্ঞাসাকারীর চাইতে যাকে জিজ্ঞাসা করা হয়েছে সে বেশি জানে না। তার মানে জানলে আপনিই জানবেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের খবর আমার জানা নাই। তখন জিবরাইল বলছেন, আখবিরনা আন আমারাতিহা, তাহলে আলামত বলেন, নিদর্শন বলেন, কিয়ামতের কি কি নিদর্শন সেগুলি তো বলতে পারেন, আপনি নবী। তো বলছে, জাংতালিদাল আমাতু রাব্বাতাহা, যেই দিন দাসী সমাজের নেতাকে জন্ম দিবে। আংতারাল হুফাতাল ওরাতাল আলারিয়া শায়ে, যারা মাটি কাটতো, যারা গরু ছাগল চড়াতো, খালি পায়ে, পায়ে স্যান্ডেল ছিল না, গামছা পরে থাকতো, পোশাক ভালো ছিল না, এরা রাতারাতি সমাজের নেতা হয়ে ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি, লন্ডনে বাড়ি করবে। কথা বুঝতে পেরেছেন? এটা হবে কিয়ামতের আলামত। যাদের বংশ নিকৃষ্ট, এটা কিয়ামতের আলামত। লা তাকুমু সাত, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না। কতদিন? হাত্তা তাকুনা ইয়াকুনা আসাদুন নাসে লুকা ইবনে লুকা, যতদিন না অধমের বাচ্চারা, অধমের সন্তানেরা অধম হবে, আর তারা হবে নেতৃত্ব দানের ব্যাপারে অধিকারী। যখন অধমেরা সমাজের নেতৃত্ব দিবে, নিকৃষ্ট একেবারে খারাপ শ্রেণীর মানুষ যখন সমাজের নেতা হবে, সেই দিন কিয়ামত হবে। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এগুলো হচ্ছে কিয়ামতের আলামত। কিয়ামতের আলামতের মধ্যে রয়েছে মানুষ দুনিয়াদারি বেশি হবে, দুনিয়াকে বেশি ভালোবাসবে। আব্দুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইকতারাবাতি সাত, কিয়ামত যত নিকটে, লা ইয়াজদাদুন নাস ইল্লা দুনিয়া আলা হিরসান, মানুষ ধর্ম থেকে তত দূরে। কিয়ামত যত নিকটে আসবে মানুষ দুনিয়ার প্রতি ঝুঁকে পড়বে তত। ওয়ালা ইয়াজদাদুনা মিনাল্লাহি ইল্লা বুদান, আর আল্লাহ থেকে দূরে সরে যাবে। কিয়ামত যত নিকটে আসবে মানুষ আল্লাহ থেকে দূরে সরে যাবে আর দুনিয়ার নিকটবর্তী হবে। দুনিয়াদারি, সবাই দুনিয়াদারি, সবাই দুনিয়াদারি। যত নিকটে কিয়ামত মানুষ ধর্ম থেকে তত দূরে, আল্লাহ থেকে তত দূরে, আর দুনিয়ার নিকটবর্তী হবে, শুধু দুনিয়াকে পূজা করবে। এটা কিয়ামতের আলামত। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যা তাইয়াউমিন কাইফা আনতুম, ওই দিন কি হবে? কোন দিন? ইজা মারাজাদ দিন, যেদিন দুনিয়া থেকে ইসলাম মিটে যাবে, দুনিয়াতে ইসলাম থাকবে না। সাবাকাত দাম, শুধু রক্তপাত হবে, মারামারি হবে। ওয়াসারাতি জেনাতো, সৌন্দর্যতা বৃদ্ধি পাবে, ফ্যাশন, ঐতিহ্য, বংশমর্যাদা, অহংকার, যেদিন সৌন্দর্যতা প্রকাশ পাবে। ওয়াসারাতি রাগবাত, দুনিয়া ভোগের কামনা বাসনা বেশি হবে। দুনিয়া দুনিয়া, ভালো গাড়ি, ভালো বাড়ি, ভালো নারী, টাকা পয়সা, এসি বাড়ি গাড়ি, দুনিয়া ভোগের কামনা যেদিন মানুষের বেশি হবে সেই দিন কিয়ামত হবে। ওয়াখতালাফাতিল ইখওয়ান, ভাই ভাই মতবিরোধ বেশি হয়ে যাবে। ও হাররাকাল বাইতাল আতিক, কাবা ঘর যেদিন ধ্বংস হবে। হাজিরা কোথায় হজ করতে যায়? মক্কায়। কাবা ঘর, মানুষ কাবা ঘরকে ভেঙে দিবে। একজন লোক বলছে, এত সুন্দর ঘর, সোনার রূপা দ্বারা বানানো দরজা, এই ঘর কে ভাঙবে? একটা সময় আসবে যে মানুষ কাবা ঘর আর হজ করতে যাবে না, এই মানুষই কাবা ঘরকে কোড়াল দিয়ে ভেঙে দিবে। তাহলে সেই পরিস্থিতি কত জটিল কঠিন হবে, কথা বুঝতে পেরেছেন? কাবা ঘর ভেঙে দিবে মানে দুনিয়াতে ইসলামই থাকবে না, সেই দিন কিয়ামত হবে। ওটা কিয়ামতের অপেক্ষা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকুমুস সাত, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, হাত্তা ইয়াবনিয়ান নাসু বুয়ুতান ইউশুনাহা ওয়াশিয়াল মারাহিল, যতদিন না মানুষ বড় বড় অট্টালিকা নির্মাণে প্রতিযোগিতা না করছে, বড় বড় অট্টালিকা, দালান কোঠা, নকশাপূর্ণ ঘর বাড়ি তৈরিতে প্রতিযোগিতা না করছে, ততদিন কিয়ামত হবে না। মানে সবাই হবে দুনিয়াদারি, কেউ দিনদারি তার মধ্যে থাকবে না। দুনিয়ার দুনিয়া, কিভাবে গাড়ি বাড়ি হয়, কিভাবে টাকা পয়সা বেশি হয়, সবাই দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে, আর তখনই কিয়ামতের সময় নিকটবর্তী হবে।
মানুষের অর্থ সম্পদ বেশি হবে, এটা কিয়ামতের আলামত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাত, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, হাত্তা ইয়াকসুরাল মাল, যতদিন না মানুষের টাকা পয়সা সম্পদ বেশি না হয়। আইয়াফিদা, এত টাকা পয়সা মানুষের হবে, পানির স্রোত যায় যেমন, মানুষের টাকার স্রোত যাবে তেমন। তাহলে টাকা পয়সা মানুষের কত হবে? কথা বুঝতে পেরেছেন? এখন বর্তমানে পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যে তার নিজস্ব কত টাকা সে নিজেই জানে না, সে নিজেই জানে না তার কত টাকা। মোবাইলে যদি আপনি 1 মিনিট কথা বলেন 2 টাকা খরচ হয়, তো এই বাংলাদেশের 20 কোটি মানুষ যদি 1 মিনিট করে কথা বলে তাহলে 1 মিনিটে কত কোটি টাকা উপার্জন বলেন? কথা মনে হয় বুঝতে পারেন না আপনি। এই মোবাইল, এই সিম যে মালিক, গ্রামীণের মালিক যিনি, তার 1 মিনিটে কত কোটি টাকা ইনকাম, হাজার হাজার লক্ষ হাজার কোটি টাকা 1 মিনিটে ইনকাম। কথা মনে হয় বুঝতে পারেননি। পৃথিবীতে যদি 700 কোটি মানুষ থাকে, তাহলে 700 কোটি মানুষ যদি 1 মিনিটে 1 টাকা খরচ করে, তাহলে 1 মিনিটে তার 700 কোটি টাকা ইনকাম। 1 মিনিটে কত কোটি টাকা ইনকাম হচ্ছে? তাহলে 24 মিনিটে কত, 24 ঘন্টায় কত, 24 বছরে কত, আপনার হিসাব আছে? টাকা পানির মতো স্রোতের মতো ভেসে যাবে। এই দিন না আসা পর্যন্ত কিয়ামত হবে না। প্রায় মানুষের টাকা পয়সা বেশি হবে, এত টাকা হবে, এটা কিয়ামতের আলামত। হাত্তা ইয়াখরুজার রাজুলু যাকাতা মালিহি ফালা ইয়াজিদু আহাদা ইয়াকবালুহা মিনহু, মানুষ খুঁজে পাবে না কাকে যাকাত দিবে। যাকাত দিতে গিয়ে বলবে আমার লাগবে না, আমি ঘুরছি যাকাতের টাকা নিয়ে। তাহলে মানুষ কত ধনী হবে। এই দিন কিয়ামত হবে, অর্থ সম্পদে ভরে যাবে, কারণ সবাই দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে, যে দিনদারিতার কোনো সময় দিবে না, দিনের ইসলামের আল্লাহর রসুলের পরকাল নিয়ে চিন্তাই করবে না, শুধু দুনিয়ার দুনিয়া। এই দিন হবে কিয়ামত। আমর বিন তাগলিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিনাশরাতি সাত, কিয়ামতের আলামত মধ্যে রয়েছে আয়াফিদাল মাল, মানুষের টাকা পয়সা স্রোতের মধ্যে যাবে, একসরাল জাহাল, মূর্খতা বৃদ্ধি পাবে, অতাঝারাল ফেতান, ফিতনা ফাসাদ বৃদ্ধি পাবে, অতাফসুত তিজারা, ব্যবসা প্রতিষ্ঠান বেশি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাতাকারাবুল আসওয়াক, ঘন ঘন বাজার হবে, মোড়ে মোড়ে দোকানপাট হবে, আর এই দোকানপাটের পরিচালিকা হবে প্রায় মহিলা, মহিলা দিয়ে ব্যবসা করা হচ্ছে এখন। কসমেটিক্স যান, বস্ত্রবিতানে যান, হ্যাঁ, হসপিটালে যান, যেখানে যান দেখবেন মহিলা আছেই, উলঙ্গ মহিলাগুলি আছেই। এটা হচ্ছে কেয়ামতের আলামত, ঘন ঘন বাজার বেশি হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন ইন্না মিন আশরাতিস সাত, কিয়ামতের আলামতের মধ্যে রয়েছে আয়ুরফাল ইলম, বিদ্যা উঠে যাবে কিয়ামতের আলামত। ওয়াকসুরাল জাহাল, মূর্খতা বৃদ্ধি পাবে কিয়ামতের আলামত। ওয়াকসুরাজ জেনা, জেনা ব্যভিচার বৃদ্ধি পাবে কিয়ামতের আলামত। জেনা এত বৃদ্ধি পাবে প্রায় নারী পুরুষ জেনা চর্চা করবে। আপনার ছেলে রাত 2টা 3টা পর্যন্ত মোবাইলে জেনা চর্চা করে, আপনার মেয়ে ফেসবুকে, ইমোতে, কোথায় ছেলে লন্ডনে আছে, আপনার মেয়ে বাংলাদেশে, মোবাইলেই পোশাক খুলে দিচ্ছে, মোবাইলেই। কথা বুঝতে পেরেছেন? এটা জেনা, গোপন পাপ জেনা, এগুলি জেনা বেশি হবে। দৈহিক সম্পর্ক তো আছেই। আপনি বলছেন আমার মেয়ে এই তো রাজশাহী বিশ্ববিদ্যালয় পাশ করলো, এখন ডক্টরেট ডিগ্রি নিতে যাবে জার্মানিতে, এখনো বিয়ের বয়স হয়নি। আপনি কি বলেন? বিয়ের বয়স হয়নি মানে তার স্বামীর সংখ্যা 100 পার হয়ে গেছে, খবর নিয়ে দেখেন। কথা বুঝতে পেরেছেন? আর আপনি বলছেন বিয়ের বয়স হয়নি মানে? মান ওলেদালাহু আলাদান, কারো যদি সন্তান জন্মগ্রহণ করে প্রথম কাজ ফালে হুসেন ইসমাও, সুন্দর নাম রাখতে হবে পিতার। প্রথম কাজ কি? সুন্দর নাম। আকিকা আছে, সপ্তম দিনের দিন আকিকা করবেন। সপ্তমের আগে আকিকা হয় না, সপ্তম দিনের পরে আকিকা চলে না। সামর্থ্য থাকলে সপ্তম দিনের দিনেই দিতে হবে, সপ্তম দিনের আগে মারা গেল আকিকা দিতে হবে সপ্তম দিনের দিনেই। কেন? প্রত্যেকটা সন্তান আকিকার সাথে জড়িত। আকিকার পশু রক্ত প্রবাহিত করার সাথে সাথে সন্তানের উপর থেকে আল্লাহ কষ্টও দূর করে দেন। সামর্থ্য আছে আকিকা দিবেন, সামর্থ্য নাই দিতে হবে না। কিসের 21 দিন 22 দিন, বছরে একদিন আকিকা দিলেই হয়, জীবনে একদিন, এটা মিথ্যা কথা। সপ্তম দিনের দিনেই দিতে হবে। ফরজ সিয়াম রমাদান মাসে আদায় করতে হবে না, পরের মাসে আদায় করলে হবে? কথা বুঝতে পারেননি? ফরজ সিয়াম কোন মাসে আদায় করা লাগে? রমাদানে। পরের মাসে আদায় করবেন, হবে না? জোহরের সালাত মাগরিবের পর আদায় করবেন, হবে না? জোহরের সময় আদায় করতে হবে। আকিকা সপ্তম দিনের দিতেই দিতে হবে, পরেও নয় আগেও নয়। সামর্থ্য নাই দিবেন না, পরে সামর্থ্য আছে পরে ছেলে মেয়ের নামে সাদগা করবেন। কথা বুঝতে পেরেছেন? আবার অনেকে গরু উট নিয়ে এসে আকিকা দিচ্ছে, গরু উট দিয়ে আকিকা চলবে না। আকিকার পশু হচ্ছে ছাগল, ভেড়া, দুম্বা, এগুলি। কথা বুঝতে পেরেছেন? তাহলে সন্তান জন্মগ্রহণ করলে আকিকা দিবেন, সুন্দর নাম রাখবেন, ওয়াদাবাহু, সুন্দর শিষ্টাচার শিক্ষা দিবেন। পিতা মাতা ছেলে মেয়েকে সুন্দর শিষ্টাচার শিক্ষা দিবে। কি বলে? বাবা লা তাকরাবু জেনা, জেনার নিকটে যাও না, গান বাজনা শ্রবণ করো না, মদ পান করো না, মানুষকে হত্যা করো না। অল ফিতনা তাসাদ্দু মিনাল কাতল, এই ছেলে তুমি সন্ত্রাসীদের কাতারভুক্ত হও না। ওয়ালা তাসাউ ফিল আরদি মুফসিদিন, সন্ত্রাসীদের কাতারভুক্ত হও না, মানুষকে পিটাও না, গীবত করো না, বড়দেরকে সালাম দিবা, সম্মান করবা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবা, সবসময় সত্য কথা বলবা, গীবত করবা না। এগুলি পিতা মাতার পক্ষ থেকে সন্তানের প্রতি কি শিষ্টাচার শিক্ষা দিবেন, এইভাবে আদাবাহু সুন্দর শিষ্টাচার শিক্ষা দিবেন। ফাইদা বালাগা, যখন আপনার ছেলে মেয়ে বালেগ হবে, বিশ্ববিদ্যালয়ে পড়া বহুদূরের কথা, আপনার মেয়ে ক্লাস 8-এ পড়লে 6-এ পড়লে হায়েস্ট শুরু হয়, কথা বুঝতে পেরেছেন? যখন দেখবেন যে বালেগ বিবাহের বয়স হয়ে গেছে, বিবাহ দিতে হবে, এখন আপনার ছেলে উপযুক্ত হয়েছে, বিবাহ দিতে হবে, এটা বিবাহ দিবে পিতা দায়িত্ব। সমাজে জেনা ব্যভিচার বৃদ্ধির কারণ কি জানেন? এই ঠিক সময়ে বিবাহ না দেওয়ার কারণে ওই জায়গাতে ছেলে মেয়ে জেনার প্রাদুর্ভাব বেশি হয়ে গেছে। ঠিক ঠিক সময়ে ছেলে মেয়ের বিবাহ দিলে এত জেনা হবে না। বলছিলাম যে কৃপণতা দেখা দেবে কেয়ামতের একটা আলামত। মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে, মনে করবে সফলতা, গাড়ি হয়েছে সফলতা, বাড়ি হয়েছে সফলতা, সুন্দর স্ত্রী পেয়েছেন সফলতা। আসলে ওগুলি সফলতা নয়, পরকালের জন্য যে ঈমান আমল সংগ্রহ করতে পেরেছেন ওটাই হচ্ছে আসল সফলতা। কথা বুঝতে পেরেছেন? এরপরে কেয়ামতের আলামতের সিরিয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিচ্ছেন যে ইয়াকসুরাল হারাজ, হারাজ বেশি হবে। কালো মাল হারাজ কালাল কাতল। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন হারাজ কি? রাসূল সাল্লাল্লাহু বললেন যে মারামারি, কাটাকাটি, খুন খারাপি বেশি হবে। তুচ্ছ কথাতে চায়ের দোকানে দুজন ছেলে লেগে একেবারে মারামারি হয়ে খুন খারাপি হয়ে শেষ হয়ে যাবে। তুচ্ছ কথা নিয়ে মানুষ মারামারি করবে, কেউ কাউকে সময় দিবে না, সম্মান, শ্রদ্ধা, স্নেহ সব বিলুপ্ত হয়ে যাবে, সালাম কালাম কিছুই থাকবে না। সবাই জাহেলিয়াত ব্যস্ত, গান বাজনা নিয়ে ব্যস্ত, জেনা নিয়ে ব্যস্ত, কিসের সালাম কালাম? সালাম দেওয়াও শিখেনি, নেওয়াও শিখেনি। মিডিয়াতে এক কে জানি বলছে, জিয়া হাসান, আপনারা নাম শোনেননি? আর এদিকের লোকেরা মিডিয়া দেখে না নাকি? কিছুদিন আগে বললো যে আমরা শুনেছি ছোটবেলায় সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম দেওয়া লাগে, এটা তো জানি না। বেটা তোর গোষ্ঠী তো জানবে না, তোর গোষ্ঠী তো মাদ্রাসাতেই পড়েনি, জানেই না কোরআন মাজিদ কি জিনিস। কথা বুঝতে পেরেছেন? সালাম দিতে হয় এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, এটা সালাম। আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, কিসের আসসালামু আলাইকুম? ওটা ইহুদিদের কথা। কাদের কথা? সালাম কালামে অভ্যস্ত হন, সুন্দর শিষ্টাচার শিখেন। মানুষ মারামারি কাটাকাটিতে ব্যস্ত, ফেতনা ফাসাদে ব্যস্ত, তুচ্ছ কথা নিয়ে মানুষ মারামারি করবে, এটা কিয়ামতের আলামত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তাযহাবুদ দুনিয়া, আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার আত্মা রয়েছে, ততদিন দুনিয়া ধ্বংস হবে না। লা ইয়াদরিল কাতিলু ফিমা কাতালা ওয়ালাল মাকতুলু ফিমা কুতিলা, যতদিন না হত্যাকারী বলতে পারবে না যে আমি কেন ওই লোকটাকে হত্যা করলাম, নিহত ব্যক্তিও জানতে পারবে না আমি কেন নিহত হলাম। সাহাবী বললেন, আল্লাহর নবী এটা কিভাবে হবে, কাইফা ইয়াকুনু যালিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হারাজ, হারাজ বেশি হবে। আল কাতিলু আল মাকতুলু ফিন্নার, নিহত ব্যক্তি আর হত্যাকারী উভয়ই জাহান্নামে। যে মেরেছে যে নিহত হয়েছে সে জাহান্নামী, যে মেরেছে সেও জাহান্নামী। আচ্ছা, একজন লোককে মেরে দিল, ও মরে গেল, ও কেন জাহান্নামী হবে বলেন তো? হিসেবে যে মেরেছে সে তো জাহান্নামী হওয়ার কথা নাকি? কিন্তু যাকে মারলো সেও জাহান্নামী বলছে, যে মেরেছে সেও জাহান্নামী। কেন? তার মানে পরিস্থিতি এমন জটিল কঠিন হবে, ও যে মারা গেছে ও একে মারতে পারেনি বলে বেঁচে গেছে, ও যদি সুযোগ পেত ও একেও মেরে দিত। কথা বুঝতে পেরেছেন? দুজনেই মাঠে নেমেছে যে একে অপরকে মারবে, মানে কারণীয় ঠিক নাই, সবাই সন্ত্রাসী হচ্ছে। কথা বুঝতে পেরেছেন? সবাই ফেতনা ফাসাদের মধ্যে আছে। এটা হলো কিয়ামতের আলামত। মারামারি কাটাকাটি এত বেশি হবে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না বাইনা ইয়াদাই সাত, কিয়ামতের পূর্ব লক্ষণ হচ্ছে, কিয়ামতের আলামত হচ্ছে লা হারজান, অবশ্যই হারাজ বেশি হবে। সাহাবীগণ বলেন হারাজ কি? তো খুন খারাপই। সাহাবীগণ বলেন আল্লাহর নবী, ইন্না নাকতুলুল আনা ফিল আমিল ওয়াহিদি মিনাল মুশরিকিনা কাযা ওয়া কাযা, আমরা তো যুদ্ধের ময়দানে অনেক মুশরিক যারা তাদেরকে মেরে ফেলি, হত্যা করি, তো এটা কি মারামারি, এটা হারাজ নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাইসা বিকাতিলিল মুশরিকিন, মুশরিকদেরকে হত্যা করা এটা হারাজ নয়। ওয়ালা ইয়াকতুলু বাদুকুম বাদান, বরং তোমরা মুসলমান মুসলমান পরস্পরকে হত্যা করবে, মারামারি করবে, দাঙ্গামা হাঙ্গামা লাগাবে, এটা হচ্ছে কিয়ামতের আলামত। হাত্তা ইয়াকতুলা রাজুলু জারাহু, মুসলিম তার প্রতিবেশীর ছেলে মেয়েকে মারবে, চাচাকে মারবে, ওয়াবনা আম্মাহু, চাচাতো ভাইকে মারবে, ওয়াদা কারাবাতিহি, নিকট আত্মীয়কে মেরে ফেলবে। নিকট আত্মীয় বহুদূরের কথা। সাহাবীগণ বলছেন আল্লাহর নবী ওয়া মানাও কুল্লু না যালেক, তাহলে কি ওই সময় আমাদের সাথে বুদ্ধিমান জ্ঞানীমান ইমানদার লোক থাকবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা, না থাকবে না। তুংজাউ কুল্লু যালিকা আকসারি জামান, অধিকাংশ মানুষের নিকট থেকে কোরআন হাদিসের জ্ঞান একেবারে উঠিয়ে নেওয়া হবে, সবাই প্রায় নিকৃষ্ট। ইয়াখলুফুল্লাহু হাবাউম মিনান নাস, যেই সময়তে মানুষ শুধু মারামারি কাটাকাটি ক্ষমতার বড়াই দেখাবে, ওই সময়তে মানুষই থাকবে না, সবাই থাকবে পশু প্রাণীর মতো মানুষ। কে বলছেন এই কথা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাবাউম মিনান নাস, মানুষের মধ্য থেকে যারা সবচেয়ে নিকৃষ্ট শ্রেণীর মানুষ তারা হবে ওই সময়তে সমাজের নেতা। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শেষ জামানায় হবে যারা নিকৃষ্ট ইতর শ্রেণীর মানুষ তারা হবে সমাজের নেতা। এটা হচ্ছে কিয়ামতের আলামত। কথা বুঝতে পেরেছেন? এই সময় মানুষ মানুষকে পিটাবে, রাতারাতি মানুষকে পিটাবে, রাতারাতি মানুষকে গুম করে দিবে, রাতারাতি মানুষকে মেরে ফেলে দিবে। এটা হচ্ছে কিয়ামতের আলামত। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাকুমুস সাত, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না। কতদিন পর্যন্ত? হাত্তা ইয়াকতুলা রাসূলু জারাহু, যতদিন না মানুষ তার প্রতিবেশীকে না মারে। ওয়া আখাহু, ভাই তার ভাইকে মেরে দিবে।
ভাই কাকে মেরে দিবে? তার ভাইকে, রক্তের ভাইকে খুন করবে। ও আবাহু, ভাই তো বহুদূরের কথা, নিজের পিতাকে মানুষ হত্যা করে দিবে। এরকম ইতিহাস হয়েছে নাকি? তাহলে রসুলের কথার সাথে মিলে যাচ্ছে তো। ছেলে নিজের বাপকে কি করে দিবে? কতল করে দিবে, মেরে দিবে। এটা কিয়ামতের আলামত। কিয়ামতের আলামতের মধ্যে রয়েছে অন্যায় অত্যাচার বেশি হবে, কেউ কখনো কোথাও সুবিচার পাবে না, জালেমদের সহযোগে বেশি হবে, মজলুমদেরকে আরো অত্যাচার করা হবে। এটা কিয়ামতের আলামত। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাইফা বিকুম জামানি নাই, তোমাদের এক সময় কি হবে বলো তো? ইউশিক আয়াতিয়া ইউগারবালুন নাসু ফি গারবালাতান, যখন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হবে, মানুষ সুবিচার পাবে না, মানুষের ওপর নির্যাতন করা হবে। কাদ মারিজাত উহুদুহুম আমানাতুহুম ফাক্তালাফু, আমানতদারিতা থাকবে না, মানুষের ভিতরে ইখতিলাফ হবে, শুধু মারামারি দাঙ্গামা হাঙ্গামা, ন্যায় বিচার মানুষ পাবে না। ওই সমাজের অবস্থা কি হবে? এমন অন্যায় অত্যাচার বেড়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তাযহাবুদ দুনিয়া, সেই সত্তার কসম করে বলছি যেই সত্তার হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মা রয়েছে, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, হাত্তা ইয়ামুররা রাজুলু আলাল কবরে, যতদিন না একজন মানুষ কবরের পাশ দিয়ে হেঁটে যাবে, যাওয়ার সময়তে ফায়াতামাররগু আলাইহি, কবরের উপরে হামাগুড়ি দিয়ে কাঁদতে থাকবে, হামাগুড়ি দিয়ে পড়বে। হেঁটে যাচ্ছিল কবরের পাশ দিয়ে, যেতে যেতেই হামাগুড়ি দিবে কবরের উপরে। ইয়াকুলু, বলবে, ইয়া লাইতানি কুনতু মাকানা সাহিবি হাযাল কবর, হায় আল্লাহ কি হায় আফসোস, হায় আল্লাহ আমি যদি এই কবরবাসী হতাম তাহলে আমি বেঁচে যেতাম। আপনিও বলেন, কিভাবে বলেন জানেন? আল্লাহ এই ছেলের মুখ দেখার আগে যদি আমার মরণ হতো, এই কথা বলেন না আপনি? এই মেয়ের মুখ দেখার আগে যদি আমার মরণ হতো, এই পরিস্থিতি না ঘটার আগে যদি আমার মরণ হতো। কি হয়েছে? ছেলে মদ খায়, ছেলে জেনায় লিপ্ত থাকে, বাপের কথা শোনে না। কি হয়েছে?